মহান বিজয় দিবস উপলক্ষে কোস্টগার্ড ঘাঁটি দিগরাজে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে যুদ্ধজাহাজ বিসিজিএস কামরুজ্জামান। মোংলা থেকে মোহাম্মদ আবু বকর সিদ্দিক। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ কোস্টগার্ডের দিগরাজ ঘাঁটিতে অবস্থানরত যুদ্ধজাহাজ বিসিজিএস কামরুজ্জামান সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়। এ উপলক্ষে মোংলা উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত বিপুল সংখ্যক দর্শনার্থী বিকাল তিনটার দিকে কোস্টগার্ড ঘাঁটি দিগরাজে এসে যুদ্ধজাহাজটি পরিদর্শন করেন। দর্শনার্থীরা যুদ্ধজাহাজে প্রবেশ করে কোস্টগার্ডের আধুনিক সামুদ্রিক নিরাপত্তা সক্ষমতা, টহল কার্যক্রম, অস্ত্রশস্ত্র, যোগাযোগ ব্যবস্থা এবং জাহাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশ ঘুরে দেখেন। এ সময় উপস্থিত কোস্টগার্ডের কর্মকর্তা ও সদস্যরা দর্শনার্থীদের জাহাজের কার্যক্রম, দায়িত্ব, ইতিহাস ও ব্যবহারিক দিক সম্পর্কে বিস্তারিতভাবে অবহিত করেন। পরিদর্শনে আসা দর্শনার্থীরা বলেন, মহান বিজয় দিবসে যুদ্ধজাহাজ কাছ থেকে দেখার সুযোগ পাওয়া তাদের জন্য গর্ব ও আনন্দের। এতে দেশের সমুদ্র নিরাপত্তা ও প্রতিরক্ষা সক্ষমতা সম্পর্কে বাস্তব ধারণা পাওয়া গেছে। পাশাপাশি তরুণ প্রজন্মের মধ্যে দেশপ্রেম জাগ্রত হওয়ার পাশাপাশি বাংলাদেশ কোস্টগার্ডের যোগদানের আগ্রহ তৈরি হবে বলে তারা মনে করেন। বাংলাদেশ কোস্টগার্ডের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, মহান বিজয় দিবসের চেতনায় জনগণের সঙ্গে কোস্টগার্ডের সম্পর্ক আরও সুদৃঢ় করা এবং দেশের সামুদ্রিক নিরাপত্তা কার্যক্রম সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করতেই এ উদ্যোগ নেওয়া হয়েছে। পুরো কর্মসূচি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে সম্পন্ন হয়। এতক্ষণ দৈনিক যায় যায় বেলার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক, শেয়ার ও ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।